হ্যালো ফ্রেন্ডস, দেখুন আমি আজ রান্না করছি ইলিশ শুটকি দিয়ে আলু দিয়ে। শুটকিগুলি ভেজে নিচ্ছি, সবগুলি ভেজে নিচ্ছি ভালো করে, লাল লাল করে ভেজে তুলে রাখবো। দেখুন ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আলু। ভালো করে আলু ভেজে নেব। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ঢাকা তুলে আবার নাড়াচাড়া ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, দিয়ে দিব জল। জল বেশি করে দেবো, একটু ঝোল ঝোল রাখবো। সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দিচ্ছি লঙ্কা কুচা। এবার দিয়ে দিচ্ছি শুটকি। নামিয়ে নিলাম। কেমন হয়েছে জানাবেন।